রাতের বেলা শুয়ে শুয়ে ভাবছিলাম ঝাল কিছু হলে বোধ হয় কিছুটা ভাত খাওয়া যেত। যেই কথা সেই কাজ, উঠে পড়ে লেগে গেলাম, দেখি ঘরে কি আছে ঝাল কিছু তৈরি করার মতো। গিয়ে দেখি কিছুটা শুকনা মরিচ ছিল। শুকনা মরিচ কয়টার বোটা বেছে ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম। আস্ত একটা রসুনের পিস এরকমভাবে ছিলে আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, এইভাবে ফালি ফালি করে বেশ খানিকটা পেঁয়াজও একসাথে করে দিয়ে দিলাম। দেওয়ার পর যেটা দিতে হবে এই ঝালের সাথে সুন্দর এক ঘ্রাণ আর টেস্টের জন্য নিয়ে নিলাম কিছুটা পুঁটি মাছের শুটকি। আর এই চেপা শুটকি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই শুটকিটা কিন্তু অনেকেরই পছন্দ। একসাথে করে নিয়ে আমি এবার একটা ব্লেন্ডারের জারে ম্যাশ করে নিব। আর ম্যাশ হয়ে গেলে কিন্তু এটার আর কোনো কাজ নেই। খুব সুন্দর করে এটাকে আমি এখন রান্না করে নিব। এই যে আমার ম্যাশ করা হয়ে গেছে, দেখেন কালারটা কি হয়েছে। আর এত সুন্দর একটা এই পুঁটি চেপা শুটকির ঘ্রাণ বের হচ্ছিল, মনে হয় যেন আমি কাঁচাই খেয়ে ফেলি। যাই হোক, কাঁচা তো আর খাওয়া যাবে না। প্যানের মধ্যে কিছুটা তেল আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আস্ত 4-5 কোয়া রসুন। আর এটাকে তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নিব। আর এই রসুনটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। তো একটু নাড়াচাড়া দিয়ে ভেজে যতক্ষণই বাদামি রং হয়ে আসবে তখনই আমি দিয়ে দিব ম্যাশ করে রেখেছিলাম সেই মশলাটা। এবার আমি তেলের মধ্যে সব কিছু এইভাবে দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে নিব তেলের সাথে, আর তেলটা যাতে ভালোভাবে ভিজে যায়। আর এইভাবে করে কিন্তু এই মশলা কষানো শুটকিটা খেতে এত মজা লাগে। দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর কোনো মশলা এর সাথে অ্যাড করব না। ব্লেন্ডারের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। আর আর কোনো পানি এখানে দিতে হবে না, শুধুমাত্র অল্প আছে এটাকে এবার ভেজে নিব। আর ভেজে নেওয়ার পরে কালারটা দেখেন কি সুন্দর হয়েছে, একদম লাল ঝাল ঝাল হয়েছে। আর এই রকম ঝাল ঝাল শুটকি দিয়ে কিন্তু ভাত খেতে ভীষণ ভালো লাগে। আমার রান্না কিন্তু প্রায় শেষ, শুকানো হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি এটাকে সার্ভ করে নিব। আর যখনই মনে চায় এরকম ঝাল ঝাল কিছু খেতে তখনই আমি এই চেপা শুটকি রান্না করে নেই। আর পেট ভরে মন ভরে তৃপ্তি সহকারে ঝাল ঝাল করে ভাত খেয়ে নেই। দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখতেই কিন্তু পারছেন। তো ভালো লাগলে এইভাবে অবশ্যই কিন্তু রান্না করে খাবেন। আর আমার এই ছোট পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, অন্য আপু ভাইয়াদের দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য নতুন আরও কোনো একটি ভিডিওতে।